বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ।
ইয়াকপামিদ খুলুল রাতবোয়াল মুকবাদ্দাসাতাল লাতি কাতাবাল্লাহু লাকুম অলার্তাতাদ্দু আলা এ আদবারিকুম ফাতানপালিবু খাসিরিন। হে আমার কম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ কর, যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন, এবং তোমরা তোমাদের পেছনে ফিরে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। ক্বালু ইয়া মুসা এ ইন্না ফিহা কাউমান জাব্বারিন অইন্নালান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজবু মিনহা ফাই ইয়াখরুজবু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলল, হে মুসা, নিশ্চয় সেখানে রয়েছে এক শক্তিশালী জাতি এবং আমরা নিশ্চয় সেখানে প্রবেশ করব না, যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়। অতঃপর যদি তারা সেখান থেকে বের হয়, তবে নিশ্চয় আমরা প্রবেশ করব। কালা রাজুলানি মিনাল্লাইনা ইয়াখাফুনা আন্নামাল্লাহু আলাইহিমাদখুলু আলাইহিমুল বাবা ফাইজাদাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুনা অ আলাল্লাহি ফাতাওয়াক্কালু এ ইন কুনতুম মুমিনিন। যারা ভয় করে তাদের মধ্য থেকে এমন দু ব্যক্তি বলল, যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছেন, তোমরা তাদের নিকট দরজা দিয়ে প্রবেশ কর। যখন সেখানে প্রবেশ করবে তখন নিশ্চয় জয়ী হবে। আর আল্লাহর উপরই তাওয়াক্কুল কর, যদি তোমরা মুমিন হও। ক্বালু ইয়া মুসা এ ইন্না লান্নাদখুলাহা এ আবাদাম্মা দামু ফিহা ফাইহাব আন্তা অরাব্বুকা ফাকবাতিলা এ ইন্না হাহুনা কাইদুন। তারা বলল, হে মুসা, আমরা সেখানে কখনো প্রবেশ করব না, যতক্ষণ তারা সেখানে থাকে। সুতরাং তুমি ও তোমার রব যাও এবং লড়াই কর। আমরা এখানেই বসে রইলাম। কালা রব্বি ইন্নিলায় আমলিকু ইল্লা নাফসি আখি ফাফরুকব বাইনানা অবাইনাল কাউমিল ফাসিকবিন। সে বলল, হে আমার রব, আমি আমার ও আমার ভাই ছাড়া কারো উপরে অধিকার রাখি না। সুতরাং আপনি আমাদের ও ফাসিক কমের মধ্যে বিচ্ছেদ করে দিন। কালা ফাইন্নাহা মুরহারামাতুন আলাইহিম রাবাইনা সানাতান ইয়াতিহুনা ফিল রাতব ফালাতাশা আলাল কাউমিল ফাসিকবিন। তিনি বললেন, তাহলে নিশ্চয় তা তাদের জন্য চল্লিশ বছর নিষিদ্ধ, তারা জমিনে উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে থাকবে। সুতরাং তুমি ফাসিক কমের জন্য আফসোস করো না। অতলু আলাইহিম নাবায়াবনাই আদামা বিল হাকব ইজপারাবাকপরুবানান ফাতুকবু বিলামিন আহাদিহিমা আলাম ইউতাকবাব্বাল মিনাল আরখা কালা লাকব তুলান্নাকব কালা ইন্নামা ইয়াতাকবাব্বালুল্লাহু মিনাল মুত্তাকবিন।
আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা কর, যখন তারা উভয়ে কুরবানি পেশ করল। অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হল, আর অপরজন থেকে গ্রহণ করা হল না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকপতুলানি মা এ আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকপতুলাকা ইন্নি এ আখাফুল্লাহা রব্বাল আলামিন। যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত কর আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার প্রতি প্রসারিত করব না। নিশ্চয় আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। ইন্নি এ উরিদু আন তাবু ইয়া বিচমি অ ইচমিকা ফাতাকুনামিন আছাবিন্নারি অয়ালিকা জায়া উজ্জ্বলিমিন। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও, ফলে তুমি আগুনের অধিবাসী হও। আর সেটিই হচ্ছে জালিমদের প্রতিদান। ফাতবোয়াত লাহু নাফসুহুক বাতলা আখিহি ফাকবাতালাহু ফাচবাহা মিনাল খাসিরিন। সুতরাং তার নফস তাকে বশ করল তার ভাইকে হত্যা করতে, ফলে সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল।